নমস্কার সুধী দর্শক বন্ধুরা, আমি বিগত দিনে আপনাদের কাছে যে NH 116-র নিউ আপডেটটা নিয়ে এসেছিলাম অথবা আপডেট নিয়ে এসেছিলাম, কিছু প্রশ্ন আপনাদেরকে করেছিলাম এবং অনেকেই খুব সুন্দরভাবে সেই সমস্ত প্রশ্নের উত্তর তারা দিয়েছে, অনেকেই আবার প্রশ্নটা এড়িয়ে গেছে। হয়তো অনেকেই আমার মানে যে ভিডিওটা আমি দিয়েছিলাম শেষ অবধি দেখে নাই যে আমি কি বলতে চেয়েছি। আমি যাই বলছি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি মাত্র, কেননা আমার মূল লক্ষ্য হচ্ছে যে সঠিক তথ্যটা আপনাদের সামনে পরিবেশন করা। সেদিন আমি একটা প্রশ্ন আপনাদের কাছে রেখেছিলাম যে NH 116-র যে নিউ ল্যান্ড অ্যাকুইজিশন হবে তার কি সেকেন্ড নোটিশ আপনারা পেয়েছেন, কিসের মাধ্যমে পেয়েছেন? প্রশ্নটা খুব মানে বিচিত্র ধরনের হলেও প্রশ্নটা হচ্ছে যে আপনি কি ধরনের মানে কি কার মারফত আপনি পেয়েছেন, এই প্রশ্নের উত্তরটা কিন্তু সঠিকভাবে আমাকে কেউ কিন্তু দিল না। কিভাবে দিয়েছেন না, আমরা এক বছর আগে এই নোটিশটা পেয়েছি, আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা জমা দিতে বলেছে, আমরা জমির কাগজপত্র আমরা জমা দিয়েছি, এরকম ধরনের কি এক বছর আগে সেকেন্ড নোটিশটা এসেছে। আমি কিন্তু এই প্রশ্নটা করিনি, আমি প্রশ্নটা করেছি যে আপনার সেকেন্ড নোটিশ যখন গেল তখন জমির ভ্যালুয়েশন নিয়ে কোনো রকম কোনো কথা হয়েছে কি, কার সঙ্গে হয়েছে, এইটা জানার মূল বিষয় ছিল। আপনারও জানার মূল বিষয় আছে। আপনি একজন জমিদাতা, আপনি অবশ্যই জানবেন আপনার ল্যান্ডের ভ্যালুয়েশন কত দিয়েছে সরকার। আমার বলার মূল বিষয় এটাই যে আপনাকে যদি দ্বিতীয়বার ডাকে তো কিসের মাধ্যমে ডাকবে? আপনাকে চিঠি করে ডেকেছে, আপনাকে কোনো SMS মারফত ডেকেছে, আপনাকে নিয়ে যখন যে কাগজপত্র জমা নিয়েছে সেই সময় কোনো ল্যান্ড অফিসার কিংবা ন্যাশনাল হাইওয়ে অথরিটি, ভালো করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, নাহলে আবার আপনাকে ঠকতে হবে, আবার আপনাকে ভুল সিদ্ধান্তের দিকে চলে যেতে হবে। যে আপনাকে যখন কাগজপত্র চাওয়া হয়েছে সেই সময় ন্যাশনাল হাইওয়ে অথরিটি বা ন্যাশনাল অথরিটির কেউ কি সেখানে ছিল?
আপনার ল্যান্ডের পজিশন কেমন সেটা কি আপনাকে বলেছে? আপনার ল্যান্ডের ভ্যালুয়েশন কত সেটা কি আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে? আপনি কি এই জমি দিতে ইচ্ছুক এটাও কি জিজ্ঞাসা করা হয়েছে? বিষয়গুলো বোঝার আছে, আপনি অত লাইটলি নেবেন না বা আপনারা অত লাইটলি নেওয়ার চেষ্টা করেন না। কেননা স্বার্থটা আপনার, আপনি যেহেতু একজন জমিদাতা, আপনার জমি আপনার সঙ্গে রাজ্য বা কেন্দ্র সরকার যৌথভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেষ্টা হিসাবে যারা কাজ করে চলেছে তাদেরও পরামর্শ আছে। তারপরে যখন জমি অধিগ্রহণ হবে তখন আপনার কাজ সাকসেস হবে বলে আমি মনে করি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনাকে এতগুলি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি জানবেন যে আপনি কিন্তু অন্ধকারে রয়েছেন। কেন? নতুন সরকার এসেছে, নতুন সরকার আসা মানে সেই নীতিনবাবু আবার সড়ক পরিবহন মন্ত্রী আছেন এবং সড়ক পরিবহন মন্ত্রীদের শপথ গ্রহণ তিনি করেছেন। তিনি যে টাকা বরাদ্দ করে গেছেন, আমি খুব ভালো করে জানি, কলকাতা বারাণসীর এক্সপ্রেসওয়ের বিহার উড়িষ্যার জমির চাষিরা কিন্তু তারা অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছে। এটা আমি বলছি না, আপনি ন্যাশনাল নিউজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। ল্যান্ড অ্যাকুইজিশন হতে শুরু করে দিয়েছে। আমি মানে যেহেতু আমার একটু ছবিটা ডিস্টার্ব আছে বলে আমি দিতে পারছি না, নাহলে পরে আমি দেখিয়ে দিতাম যে ওখানে ল্যান্ড অ্যাকুইজিশন প্রক্রিয়া কীরকম করে চলছে। পুরুলিয়া থেকে একবারে এই মেদিনীপুর পর্যন্ত এই যে জায়গাটা, এই কলকাতায় যাবে যেটা, তা এই যে জায়গাটা, এই জায়গাটার আর মাপজোক তো অবশ্যই হয়েছে, এটা আপনারাও জানেন। 22শে মাপজোক হয়েছে, বা 22-এর শেষের দিকে মাপজোক শুরু হয়েছে, 23 গোড়া গেছে। এখন ল্যান্ড অ্যাকুইজিশন হয়েছে বলে আমার মনে হয় নাই, কিন্তু ল্যান্ড মার্কিং হয়েছে। তো 16টা মানে NH 116-র কী অবস্থা আছে এর পরবর্তীকালে আমরা নিয়ে আসবো। শুধু আপনাদেরকে আবার প্রশ্নটা রাখলাম যে আপনারা সেকেন্ড নোটিশ যখন পেয়েছেন সেখানে কি লেখা ছিল যে অমুক দপ্তরে আপনারা দেখা করুন, অমুক জায়গায় আপনারা দেখা করুন, আপনাদের সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসতে চেয়েছে, এরকম কিছু কি ছিল? যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন দয়া করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।